আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত একটু ধৈর্যের সাথে সময় নিয়ে দেখবেন। আমি আজকে বীরভূম জেলায় জামথলিয়া একটা গ্রামে, যেখানে আমি দীর্ঘদিন ধরে ইমামতিও করেছি, এই হজরত রয়েছেন, হ্যাঁ, এনাদের এই গ্রামে। ওনার মেয়ে আমার কাছে গিয়েছিল, কী কী সমস্যা হচ্ছিল এবং কী কী রোগী ছিল এবং কতদিন পর ওই রোগী সুস্থ হলো আলহামদুলিল্লাহ পুরোপুরি, এবং আজকে তেনার বাড়িতে এসেছি ঘর বাঁধার জন্য। তো প্রথমে আমরা রোগীর কাছ থেকে জেনে নেব। রোগী যদিও আমার ছাত্রী বটে, যেহেতু আমি এখানে অনেকদিন মসজিদে ইমামতিও করেছি, রোগী আমার ছাত্রীও বটে, তো ও আমার কাছে পড়েছে অবশ্যই। তো জিন্নাতের জাদু এবং জিন্নাতের কিছু সমস্যা এই রোগীর মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, সে আজকে সুস্থ হয়েছে এবং আমি তেনার বাড়িতে ঘর বাঁধার জন্য এসেছি। তাই আপনাদেরকে একটুকু খানিক স্মরণ করার জন্য আমি ভিডিওতে এলাম। তো প্রথমে আমি আমার ছাত্রীর কাছ থেকে জেনে নেব যে তোমার অসুবিধাগুলো কি কি হচ্ছিল, সাইমা?
বুক জাম হয়ে যাচ্ছিল, ভয় লাগছিল, আর নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল।
রাত্রে ঘুম আসছিল না।
আর রাত্রে ঘুম আসছিল না।
মানে নিঃশ্বাস নিতে কষ্ট, বুক জাম, আর রাত্রিতে ঘুম আসছিল না, ভয় প্রচণ্ড ছিল তার মনের মধ্যে, অতিরিক্ত ভয়। এনারা মানে বারবার ফোন করে অনেক মানে এও করেছেন। আমি যতটা পেরেছি ফোনের মাধ্যমে আলহামদুলিল্লাহ দেখেছি। তো আমাদের মৌলভী সাহেব যিনি রয়েছেন, ওনারই আব্বা, আমার রোগী যে ছিল তারই আব্বা, তেনার মুখ থেকে দু একটা আমার চিকিৎসা সম্পর্কে, যেহেতু এনারা দীর্ঘদিন ধরে আমাকে দেখেছেন, এনাদের গ্রামে থেকেছি, এখান থেকে চিকিৎসা শুরু হয়েছে আমার। আলহামদুলিল্লাহ প্রায় 6 বছর 7 বছর এই চিকিৎসা রানিং চলছে। তো সেই হিসেবে মৌলভী সাহেবকে আমি দু একটা কথা বলার জন্য অনুরোধ করব, আপনি যদি চিকিৎসা সম্পর্কে কয়েকটা কথা আপনি বলতেন।
যাক, আলহামদুলিল্লাহ, খুব শুনে গর্বিত। তাই আমাদের গ্রামের উনি প্রায় 6 বছর ছিলেন, খুব সম্মানে ছিলেন, তার নিজের কারণে চলে গেলেন। এই কাজটা উনি প্রায় 6-7 বছর করছেন। যে আমাদের গ্রামে একটা মেয়ে অনেক আলেমকে দেখিয়েছেন, ভালো করতে পারে নাই। তাই এনার বদৌলতে সেই কাজটা উনি করলেন, 72 ঘন্টা পড়াইলে রেকর্ড। আমরা শুনে খুব খুশি হলাম, আমরা খুব গর্বিত হলাম। সেই কাজটা 72 ঘন্টা পড়িয়ে সেটা সেই মেয়ে একবার সাকসেসফুল হয়েছে, মেয়েটা খুব সুস্থ হয়েছে, তার যে নাম ফুটে গিয়েছে, আমরা সুনাম করি। তাই আলহামদুলিল্লাহ, আমার যে মেয়েটা যে কষ্ট পাচ্ছিল 15 দিন ধরে, রাত্রে ঘুম নেই, কষ্ট পাচ্ছে, শ্বাস প্রশ্বাস কষ্ট হচ্ছে, আমরা অনেক তদবির করলাম, ডাক্তার পানি করলাম, ডাক্তার ধরতে পারলেন না। তাই না দাঁড়া থেকে যাক, আলহামদুলিল্লাহ, যেমন খুব অর্জন করলেন, আমার মেয়ে 100% সুস্থ হয়ে গেছে, যাক, সাকসেসফুল হয়েছে। আমি যাক, এর মধ্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যাক, ওই রোগীর জন্য সকলেই দোয়া করবেন যাতে আল্লাহ তাবারক তাআলা ওনাকে সর্বাবস্থায় সুস্থ রাখেন এবং এনাদের ফ্যামিলিগতভাবে সবাইকে আল্লাহ তাবারক তাআলা সুস্থ রাখেন। তার সাথে সাথে আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্য করে বলবো, আলহামদুলিল্লাহ, আপনারা নির্দ্বিধায় আল্লাহ তাবারক তাআলার উপরে ভরসা রেখে আপনারা চেম্বার পর্যন্ত আসবেন। বিস্তারিত জানতে কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ আমি আমার ঠিকানা অবশ্যই আপনাদেরকে পৌঁছিয়ে দেবো। আপনারা অবশ্যই নির্দ্বিধা পর্যন্ত আসতে পারেন আল্লাহর প্রতি ভরসা রেখে ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাবারক তাআলার ইচ্ছায় আপনারা ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।